শহর জুড়ে অবৈধ টোটো রমরমা বন্ধ করতে এবার প্রশাসনের দ্বারস্থ হল Tarakeswar town Trinamool e-rickshaw operator union. তিন দফা দাবিতে প্রশাসনের দ্বারস্থ হয়েছেন ইউনিয়নের সদস্যরা। যে সমস্ত নতুন টোটোর আবির্ভাব হয়েছে সেই সমস্ত টোটোর ক্ষেত্রে শুধুমাত্র শহরে যাত্রী পরিষেবা বন্ধ করতে হবে, যার টোটো তাকেই টোটো চালাতে হবে। টাকার বলে একাধিক টোটো কিনে রাস্তায় ভাড়া হিসেবে ছেড়ে দেওয়া চলবে না। এছাড়াও যে সমস্ত টোটো চালকরা দিনে এবং রাতে মদ্যপ অবস্থায় নেশা করে যাত্রী পরিষেবা দিয়ে থাকে তাদের ক্ষেত্রে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। এক কথায় শহরকে যানজট মুক্ত করতে অবৈধ টোটোর বিরুদ্ধে প্রশাসনিকভাবে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। ইতিমধ্যে তিন দফা দাবি পূরণের লক্ষ্যে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির সিদ্ধান্ত নিয়েছে টোটো ইউনিয়ন। তবে চালু রয়েছে এমার্জেন্সি পরিষেবা।
আমাদের দীর্ঘদিনের কয়েকটা দাবি ছিল, দাবিগুলো খুবই সামান্য। দীর্ঘ 7 বছর ধরে আমরা একই দাবি জানিয়ে আসছি, তো এখনও পর্যন্ত সেরকম আশানুরূপ ফল আমরা কিন্তু কিছু পাইনি।
কি কি দাবি আছে আপনাদের? কি
দাবিগুলি হলো সামান্য, আমাদের তিনটে দাবি। এক নম্বর দাবি হচ্ছে নতুন টোটো যেভাবে বৃদ্ধি পাচ্ছে তাতে শুধু আমাদের যে রুজি রুটির অসুবিধা হচ্ছে তা কিন্তু নয়, তারকেশ্বরের সাধারণ পথ চলতি মানুষ তাদেরও অসুবিধা হচ্ছে। বিভিন্ন রকমভাবে জ্যামজটের যে একটা অসুবিধা পড়ছে বিভিন্ন তারকেশ্বরের রাস্তা আপনারা প্রত্যেকেই জানেন যারা রয়েছেন এবং তারকেশ্বরে যারা প্রতিনিয়ত যাতায়াত করেন, যে তারকেশ্বরের রাস্তা খুবই সংকীর্ণ এবং সরু। দিনের পর দিন রাস্তা কিন্তু অবৈধ টোটো দখলে চলে যাচ্ছে। এটা একটা আমাদের দাবি। 2 নম্বর দাবি হচ্ছে একটা মালিক, সে তার অনেক টাকা আছে, সে তিনটে চারটে করে টোটো কিনে বিভিন্ন রকম ছেলেদেরকে দিয়ে রেখে দিয়েছে। তো তার ফলে কি হচ্ছে, যে প্রকৃত যার প্রয়োজন টোটোটা তাদের জন্যই চলে, যে এখানে যারা বেরোজগার আছে তাদের জন্য টোটোটা কিন্তু একটা উপার্জনের রাস্তা হিসাবে হয়েছিল, কিন্তু এটা আজকে একটা ব্যবসায় দাঁড়িয়ে গেছে। তো এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আগেও ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে, যে এগুলো আমরা কিন্তু আর মানছি না। যে যার টোটো সেই মাত্র চালাবে, তার বাইরে আর কেউ চালাতে পারবে না। তার জন্য প্রশাসন যে ব্যবস্থা নেয় নেবে। আর 3 নম্বর হচ্ছে দাবি, যে অনেকে দিনের বেলা এবং রাতের বেলায় বিভিন্ন রকম মাদক দ্রব্য সেবন করে টোটো চালাচ্ছে, যার ফলে বিভিন্ন রকম বিভিন্ন সময় দুর্ঘটনার শিকার হচ্ছে এবং যার ফলে হয়তো ভুল করছে একজন, তার জন্য বদনাম হচ্ছি আমরা সবাই। তো এটাও প্রশাসন আর প্রশাসক দুজনকেই নজর রাখতে হবে, কেননা আমরা যখন তাকে ধরতে যাচ্ছি তখন কি হচ্ছে, একটা অন্যরকম পরিস্থিতি একটা তৈরি হচ্ছে, আবহাওয়া তৈরি হচ্ছে, বিভিন্ন রকম রাজনৈতিক দলের সেখানে নাম ভাঙানো হচ্ছে। তো আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু আমরা এই মুহূর্তে পারছি না। তাই প্রশাসনের কাছে এবং প্রশাসকের কাছে আমাদের আবেদন যে আমাদের এই তিনটি দাবি মানতে হবে, না হলে আমরা অনির্দিষ্টকালের জন্য কিন্তু টোটো বন্ধের একটা সিদ্ধান্তে এসেছি।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।